মমতাকে চাপে ফেলে এবার বড় ঘোষণা করে দিল কেন্দ্রীয় সরকার। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই এবার একটা পদক্ষেপেই ঘুম উড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের। দেশের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে জ্ঞানেশ কুমারকেই নিয়োগ করা হলো। আমরা আপনাদেরকে কিছুদিন আগেই জানিয়েছিলাম এই খবরটি, তখনও পর্যন্ত শিলমোহর পড়েনি। অবশেষে ঘোষণা করে দেওয়া হলো জ্ঞানেশ কুমারই হচ্ছেন পরবর্তী নির্বাচন কমিশনার। মঙ্গলবার অবসর গ্রহণ করবেন দেশের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। তারই স্থলাভিষিক্ত হতে চলেছেন জ্ঞানেশ। দু হাজার উনত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত দেশের মুখ্য নির্বাচন কমিশনার পদে থাকবেন তিনি। এই সময়ের মধ্যে বিধানসভা ভোট হবে কেরল, পুদুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলার বিধানসভা ভোটের দায়িত্বে থাকবে প্রাক্তন এই আমলার হাতেই। দু হাজার সাতাশ সালে দেশে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন হবে, সেই ভোটও পরিচালনা করবেন জ্ঞানেশ স্যার। উনিশশো অষ্টআশি সালের কেরল ব্যাচের আইএএস আধিকারিক জ্ঞানেশ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেন কানপুর আইআইটি থেকে। তারপর পরিবেশ সংক্রান্ত অর্থনীতি নিয়ে আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তিনি। কর্মজীবনে কেরলের একাধিক প্রশাসনিক পদে থেকেছেন জ্ঞানেশবাবু। স্বরাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিবের মানে সচিব হিসেবেও দায়িত্বভার সামলেছেন তিনি। নতুন নির্বাচন কমিশনার বাছতে সোমবার বৈঠকে বসেন নির্বাচন কমিটির তিন সদস্য নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাতে কেন্দ্রের তরফে এক বিবৃতিতে জানানো হয়, মুখ্য নির্বাচন কমিশনার পদে নির্বাচন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে নিয়োগ করা হচ্ছে।